ঢাকায় বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার হচ্ছে nine six six eight two four. তার নাম লিজা আক্তার, বয়স সাতত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি ঢাকাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা ঢাকাতে। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? groomকে অবশ্যই সেটেল হতে হবে এবং প্রবাসী হলেও প্রবাসে সেটেল হতে হবে। বয়স হতে হবে সাতত্রিশ থেকে সাতচল্লিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের groomরা আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন, যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের groomরাও আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করুন, আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথেই যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।